এ মুসলমান, তুমি আজকে তুমি আজকে কাউরে কাদাইবা, তুমিও কালকে কাঁদবা, ঠিক নেই? খালেদা জিয়াকে তার স্বামীর বাড়ি থেকে বাড়ি করে দিয়েছিল শেখ হাসিনা, মনে আছে? আল্লাহ তাকে দেশ থেকে বাড়ি করে দিছে। কথা কয় না কেন? আলেমদেরকে ফাঁসি দিয়েছিল, রাজাকার বলেছিল, সে রাজাকার স্লোগান দিয়েই হাসিনার পতনের ঘন্টা বেজে গেছে, ঠিক কিনা? মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হাদ, হাদিসে কুদসি। যারা আলেমদের সাথে বেয়াদবি করে আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহর সাথে যুদ্ধ করে তুই কেমনে পাইবি রে শেখের বেটি হাসিনা? তোর চোদ্দ গোষ্ঠী ফেরাউন, তোর বড় ভাই নমরুদ, কারণ এরা পায় নাই। কথা কয় না। ঘুমান, ভয় লাগতেছে? আপনারা এখন ভয় পাইলে আমি তখনও ভয় পাই নাই, কারণ জন্ম নিয়েছি, মরতে তো হবেই, ঠিক কিনা? শহীদ মৃত্যু আমার চেতনা। আমার উস্তাদ আইনুদ্দিন আজাদ রহমাতুল্লাহ আলাইহি কলরবের পরিচালক ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন, মারা গেছেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে আপনাকে নাটোরে তাকে মেরে ফেলা হয়েছে গাড়ি চাপা দিয়ে। তার গানগুলো এখনো কানে লাগান, দিলটা ঠান্ডা হয়ে যাবে। এই যে আমি গজলটা গাইলাম, এটা তারে লেখা, তারে গান। আমি যত গজল গাই, আমরা যারা গাই, সাঈদ বলেন, বদরুজ্জামান বলেন, আবু রায়হান বলেন, আমরা তার লেখা গানগুলো গাই। ও ভাই, তার বাবা কয়েকদিন দুই দিন আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। কারণ এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ছেলে চলে গেছে, বাবা চলে গেল। আমরা দোয়া করি তার বাবার কবরটা যেন আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়। আইনুদ্দিন আজাদ রহমাতুল্লাহ আলাই গনি একজন শিল্পী ছিল। মরুমি গজল বলো, জিহাদি গজল বলো, যত গজল তিনি গেয়েছে জাতির স্বার্থে গেয়েছেন, নিজের স্বার্থে একটি গানও তিনি গান নাই। কথা কন না কেন? হায়াতটারে কাজে লাগাও। আইনুদ্দিন মরে গেছে, তার নামটা আজও বাংলাদেশে সারা পৃথিবীতে পড়ে আছে। কথা কয় না। অনবীর উম্মাত, বাঘ নিজের সন্তান মনে করে মানুষের বাচ্চা নিয়ে গেল। আছে মনে আছে? এই বাচ্চাটার নাম কি? হ্যাঁ, সাদ্দাত। উড়িয়ে তুমি পলকে তুমি বানিয়েছো সাজি, উড়াল পঙ্খী নাও বানাইয়া দিয়েছ তুমি ভাসিয়া ভাসি। নদী পথে নৌকা চালাও রে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। শোনো হাফেজ বাতু গুয়া নামিমা, আগার মানা সবই মানা নামিমা। সাদ্দাত তুমি পলকে তুমি বানিয়েছো জান্নাত ধারা, এ জান্নাত নয় তো তোমার জান্নাত দিয়েছে মালিক রব্বানা। বাঘকে মেরে ফেললেন সাদ্দাত। যেই বাঘ তাকে দুধ পান করাইয়া বড় করেছে, সেই বাঘকে মেরে ফেললেন। এতিম থেকে সমুদ্র থেকে উঠে আসলেন সাদ্দাত, অনাথ অবৈধ সন্তান। কথা কয় না, সে অবৈধ সন্তান প্রধানমন্ত্রী হইল। গরম হুজুরদের চোখ রাঙায়, নবীদের চোখ রাঙায়। অবৈধ সন্তান যারা প্রধানমন্ত্রী হয়, এরাই কি বল আলেমদেরকে রাজাকার বলতে পারে? ঠিক কিনা বলো? বলতেছিলাম হেদায়েতের মালিক আল্লাহ। কপাল লাগে কপাল হেদায়েত পাওয়ার জন্য। উমর কয় বছর বয়সে ঈমান এনেছে? জোরে বলেন। সাতাইশ বছর বয়সে ক্ষমতায় বসার পর খোলা তরবারি নিয়ে ঘরে উমর, কে খায় না কে ঘুমায় না। হঠাৎ করে দেখে সকালবেলা ফজরের নামাজ পড়াবেন, ইমামতি করবেন আল্লাহর ঘর মসজিদের। এসে দেখে তার ঘরের বারান্দায় কে যেন একটা ছোট্ট বাচ্চাকে হত্যা করছে, বারো টুকরা করে রাখছে লাশটা। কয় টুকরা? আরো জোরে। বারো টুকরা করেছে। উমরের চান্দি গরম হয়ে গেল। আমার দেশে খুন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর সারা রাত ঘুমান না, খোলা তরবারি নিয়ে ঘুরে, কে খায় না কে ঘুমায় না। যার বাড়িতে খাবার নাই নিজে আটার বস্তা নিয়ে দেন, আল্লাহু আকবার। যার বাড়িতে গোস্ত না নিজে বকরি জবাই করে গোস্ত রান্না করে খাওয়ান, সুবহানাল্লাহ বলবেন না? যেই মার গর্ভ পেটে ব্যথা, বাচ্চা হয় না, উমর পানির মধ্যে দম দিলে বাচ্চা হয়ে যায়। যদি কোনো বাচ্চা কাঁদে, মা যদি বলে উমর আসতেছে, বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়। মদখোর যদি উমর দেখে, উমরের ভয়ে তাওবা করে, আল্লাহ উমর আসতেছে, আমার মদ যদি দেখে মেরে ফেলবে, আল্লাহ তাওবা করে, আল্লাহ পাক ওই বান্দা মদখোরের মদকে দুধ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলে না? উমরের চান্দি গরম হয়ে গেল, আমার আসতে হত্যা, এটা তো মেনে নেওয়া যায় না। ইল্লা মান তাবা আমানা আমিলা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
এই জোরে এখন আল্লাহু আকবার। আল্লাহ বলে যারা তাওবা করে, গুনাহ থেকে ফিরে আসে, বেশি বেশি নাকামল করে, আমি আল্লাহ তাদের পিছনের গুনাহগুলাকে নেক বানিয়ে দেই। উমরের বেলা তাই হয়েছে। উমর ছিল জাহান্নামের আসামি, উমর এখন জান্নাতের মেহমান। কথা কয় না। ও যুবক, দুই মিনিটে ছোট্ট একটা কারগুজারি তোমাদের শোনাই। উমর ক্ষমতার মসনদে বসে এক যুবক এসে কাঁদতেছে, আমিরুল মুমিনিন, আমি পাপী, আল্লাহ কি আমারে মাফ করবে? কি পাপ করছো বলো তো? বলে, আমি মক্কা মদিনার মধ্যে একজন কাপন চোর। যত মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে সেই কবর খুঁড়ে আমি সেই কাফন চুরি করে বাজারে বিক্রি করি। উমর বলেন, এই কাফন চুরিকে আল্লাহ আমারে মাফ করবে? উমর বলে, আমি তো জানি না। শুধু তাই নয়, আমিরুল মুমিনিন উমর, মদিনার বুকে একটা মেয়ে মারা গেল, সুন্দরী রমণী, এত সুন্দর। ওই মেয়েটার কাপন চুরি করতে যেয়ে দেখলাম মেয়েটা বড় সুন্দরী, ওই মেয়েটার সাথে আমি জেনা করেছি, মরা লাশের সাথে। উমর জেনা করাবার পর আমি বাসায় চলে আসলাম। ওই জেনার কথা যখন মনে হয় আমি ঘুমাইতে পারি না, ওই লাশ আমার ডানে এসে শুয়ে থাকে, বামে শুয়ে থাকে, ভয় লাগে। একবার জেনা করলে সত্তর হাজার বছর জাহান্নাম। এ আমিরুল মুমিনিন উমর বলেন, এই পাপকে আল্লাহ ক্ষমা করবে। আমার নবীর কাছে উমর নিয়ে গেল ওই বান্দরে। আমার নবীরে যখন সব কথা বলল, নবী বলে, দূর হয়ে যাবে হতভাগা, এত খারাপ মানুষ কোনোদিন লাশের সাথে জেনা করে, দূর হয়ে যা। আল্লাহর বান্দা পাগলের মতো দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, আমার তো আর কোনো আস্থা নাই। উমরের দরজা বন্ধ, নবীর দরজা বন্ধ, দৌড়ায়। হঠাৎ করে মনে পড়ে গেল আরো একটা দরজা বাকি আছে, সেটা আমার রব্বুল আলামিনের দরজা। কানতেছে, আল্লাহ আমি মক্কা মদিনার বড় কাপন চোর, আমার চেয়ে খারাপ কেউ নাই, আমি আবার লাশের সাথে জেনা করেছি। আল্লাহ বলে, ওয়াসারিউ যারা গুনাহ মাপ নেওয়ার জন্য দৌড়ায়, যারা গুনাহ মাপ পাওয়ার জন্য আল্লাহর ঘর মসজিদে গিয়া কাঁদে, নিরালায় বইয়া কাঁদে, আমি আল্লাহ তাদের গুনাহগুলাকে মাফ করিয়া দিই। ও পাঁচ বিবির মানুষ, আশার বাণী দামোদপুরের মানুষ, আজকে থেকে গুনাহ ছেড়ে দাও, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ দেখুন আয়াতটা নাজিল করেছিলেন সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত, ইল্লা মান তাবা আমানা আমিলা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। নবী গো, যারা তাওবা করে, গুনাহ থেকে ফিরে আসে, বেশি বেশি ভালো আমল করে, নেক আমল করে, আমি আল্লাহ আমি গফুর নামের ওসিলা করে আমি তার গুনাহগুলাকে নেক বানিয়ে দেই। সুবহানাল্লাহ, জোরে বলেন। ও যুবক, তোমার মতো আমি শরীফুল যুবক, তোর পা দুইটা ধরি বাবা, তোর পা দুইটা ধরি ভাইজান, আর গুনাহ করিস না, গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে। তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব। চিন্তা করে দেখো, কত বাবা দাদা কত বন্ধু একই সাথে মাঠে খেলেছো খেলা, ওই বন্ধু কবরে চলে গিয়েছে রে বাবা। ও পর্দার আড়ালের মা, ও মুরব্বী আব্বা জান, দাড়িগুলো কত কালো ছিল, দাড়িগুলো সাদা হয়ে গেছে, মাথার চুলগুলো কালো ছিল, সাদা হয়ে গেছে, চামড়াগুলো কি টাইট ছিল, ঢিলা হয়ে গেছে, কি লাভ মারছে, শরীরটা কেমন জানি হয়ে গেছে। এমন একদিন সময় হয় মাইকে বলবে ইন্না লিল্লাহ, অমুক বান্দা দুনিয়ায় নাই, না জানি কার বাস বাজারে পাইকা গেছে, না জানি কার লাশের কাপন বাজারে চলে আসছে, না জানি কার খাটনিটা রেডি হয়ে আসি। ওরে যুবক, উমরের মতো নেক আমল করো, গুনাহ ছেড়ে দাও, আল্লাহ কপালটা খুলে দিবে। আমিরুল মুমিনিন উমর ফজরের নামাজ পড়বে, এসে দেখে একটা ছোট্ট বাচ্চারে কে যেন বারো টুকরা করে জবাই করে উমরের ঘরের বারান্দায় ফেলে গেছে। উমরের মেজাজ গরম হয়ে গেল, কে করলো এমন কাজ? গোয়েন্দা বাহিনীদেরকে লাগাইয়া দিল। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, র্যাব বাহিনী ফেল হয়ে গেল, সেনাবাহিনী ফেল হয়ে গেল, বিজিএবি সবাই ফেল হয়ে গেল। উমর বলতেছে, আল্লাহর কোরআন ছাড়া আমার বাঁচার আর কোনো উপায় নাই। কে করেছে এই হত্যা? কে খুন করলো এই ছোট্ট বাচ্চাটাকে, তাও আবার বারো টুকুরা? আল্লাহর কোরআন তালাশ করে, আল্লাহর কোরআনে বলেন সব সমস্যার সমাধান আছে না নাই? আল্লাহ বলেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ বলে নবী, কাফের বেঈমানরা যখন আপনার কাছে সমস্যা নিয়ে আসবে, আপনি কোরআন দিয়ে তাফসীর করে সমাধান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।